আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। বন্ধুরা, নড়াইলের চিত্রা রিসোর্ট থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো নড়াইলের এই চিত্রা রিসোর্টটি। তো চলেন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকি। ঘুরে ফিরি বাংলাদেশ। বন্ধুরা, নড়াইল পুরাতন বাস টার্মিনাল থেকে আজকে যাচ্ছি নড়াইলের চিত্রা রিসোর্টে। তো চলেন বন্ধুরা, যাওয়া যাক। যেতে যেতে বন্ধুরা দেখেছি নড়াইলের চিত্রা সেতু ও চিত্রা নদী, সত্যি দারুণ উপভোগ করেছি। শহরের যান্ত্রিক পরিবেশে জীবন যখন একঘেয়েমি হয়ে যায়, তখন একটু নদীর পাড়ের সিমসাম সুন্দর পরিবেশে ঘুরে আসলে মন্দ হয় না, যেখানে রয়েছে প্রকৃতির অকৃত্রিম মিলবন্ধন। আর স্থানটা যখন হয় ঢাকার খুব কাছেই, তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে। নড়াইল সদরের চিত্রা নদীর পাড়ে অবস্থিত চিত্রা রিসোর্ট হতে পারে আপনার সেই শান্তি নীড়। তো চলেন বন্ধুরা, যেতে থাকি।
চিত্রা রিসোর্টটি আজ ঘুরে ঘুরে দেখাবো। বন্ধুরা, এই পথে যেতে হবে চিত্রা রিসোর্টে। ওনাদের ফোন নাম্বার হচ্ছে 0178573573। তো চলেন বন্ধুরা, যেতে থাকি। গ্রামীণ গাছপালায় ঘেরা ইটের রাস্তা ধরে এগিয়ে চলেছি বন্ধুরা নড়াইলের চিত্রা রিসোর্টের দিকে। জানি অনেক ভালো লাগবে এই রিসোর্টটি। এর আগে অনেকবার শুনেছি রিসোর্টটি নাকি বেশ মনোরম। তো চলে এসেছি বন্ধুরা, চলেন যাওয়া যাক। নড়াইল জেলার চিত্রা নদীর তীরে অবস্থিত চিত্রা রিসোর্ট প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক সুযোগ সুবিধার অপূর্ব সংমিশ্রণ। এটি পর্যটকদের জন্য এক বিশেষ আকর্ষণ, যেখানে নদীর মৃদু কলধ্বনি আর সবুজের সমারোহ মুগ্ধ করে সকলকে। বনভোজন, অবকাশ যাপন কিংবা পারিবারিক ভ্রমণের জন্য চিত্রা রিসোর্ট একটি উপযুক্ত জায়গা। এই রিসোর্টের প্রবেশ মূল্য জনপ্রতি 50 টাকা। 50 টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করে ভেতরে প্রবেশ করলাম। চিত্রা রিসোর্টের অন্যতম প্রধান বৈশিষ্ট্য এর মনোমুগ্ধকর পরিবেশ। নদীর তীরে অবস্থিত হয় এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত উপভোগ করা এক অনন্য অভিজ্ঞতা। সবুজ ঘাসের মাঠ, ছায়া ঘেরা গাছপালা ও নির্মল বাতাস এখানে প্রশান্তির অনুভূতি দেয়। প্রায় 7 বিঘা জায়গা জুড়ে রিসোর্টে রয়েছে আধুনিক ও আরামদায়ক আবাসনের ব্যবস্থা। এখানে এসি ও নন এসি কটেজ পাওয়া যায়, যা পরিচ্ছন্ন ও ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। কটেজের অভ্যন্তরীণ নকশা এবং আসবাবপত্র বেশ মানসম্মত। তবে পর্যটকদের সুবিধার জন্য আরও কিছু আধুনিক সুযোগ সুবিধা যুক্ত করা হলে তা আরও আকর্ষণীয় হবে।
এই রিসোর্টে আছে নারী পুরুষ উভয়ের জন্য নামাজের সুব্যবস্থা। চিত্রা রিসোর্টের নিজস্ব রেস্টুরেন্ট, গ্রাউন্ডস ক্যাফে বেশ জনপ্রিয়। এখানে দেশি বিদেশি বিভিন্ন খাবারের আয়োজন রয়েছে। তবে খাবারের দাম কিছুটা বেশি মনে হতে পারে, যদিও স্বাদ ও মান বেশ ভালো।
শিশুদের জন্য খেলার পার্ক, বিভিন্ন ধরনের রাইড, বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা সহ চিত্রা নদীতে নৌভ্রমণের ব্যবস্থা। চিত্রা নদীতে ভ্রমণের জন্য এমন আদর্শ স্থান খুবই কমই আছে।
resort থেকে দুপা ফেললে চিত্রা নদীর থই থই জল, নদীতে বয়ে চলা ডিঙি নৌকা, ঘাটে বাঁধা চিত্রা রিসোর্টের নাও, সব মিলিয়ে পরিবেশটা প্রাচীন কোনো জমিদার বাড়ির সাদৃশ্য খুঁজে পাওয়া যাবে। নৌকা ভ্রমণ করে কাটিয়ে দিতে পারবেন পুরো বিকেল। আরও আছে আর্ট গ্যালারি ও ফটো স্পট।
চিত্রা রিসোর্টে পৌঁছানো খুবই সহজ। নড়াইল শহর থেকে মাত্র 10-15 মিনিটের মধ্যে রিক্সা বা গাড়িতে পৌঁছানো যায়। ঢাকা বা খুলনা থেকে সরাসরি বাসে নড়াইল এসে সেখান থেকে সহজে যাওয়া সম্ভব। যদিও রিসোর্টটি বেশ ভালোভাবে পরিচালিত হচ্ছে, তবে আরও কিছু উন্নয়ন করা গেলে এটি পর্যটকদের কাছে আরও জনপ্রিয় হয়ে উঠবে। পার্কিং ব্যবস্থা উন্নতি প্রয়োজন, কিছু কটেজ সংস্কার করা দরকার, ওয়াইফাই সংযোগ ও রুম সার্ভিস আরও উন্নত করা যেতে পারে। চিত্রা রিসোর্ট প্রকৃতি ও আধুনিকতার অপূর্ব মিশ্রণ। পরিবার বা বন্ধুদের নিয়ে একদিনের ভ্রমণ কিংবা রাত্রযাপনের জন্য একটি চমৎকার স্থান। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন এবং নীরব শান্ত পরিবেশে কিছুটা সময় কাটাতে চান, তাহলে চিত্রা রিসোর্ট আপনার জন্য এক আদর্শ গন্তব্য হতে পারে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।